জীবনের বড় পরাজয় মন্দিরে জ্বালা পেতে হয় জীবনের বড় পরাজয় মন্দিরে জ্বালা পেতে হয় কান্না হাসির দুনিয়া আসলে এই সবই জীবনের বড় পরাজয় মন্দিরে জ্বালা পেতে হয় জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয় সব কিছু চোখ মেলে মেনে নেয়া যায় চলো না মেনে নেয়া যায় না জীবন চলার পথে বাধা যদি আসে থাকে না আর কেউ না পাশে সব কিছু চোখ মেলে মেনে নেয়া যায় চলনা না মেনে নেয়া যায় না জীবন চলার পথে বাধা যদি আসে থাকে না আর কেউ থাকে না পাশে যা যায় দিন চলে যায় কত যে কথা বুকে জমা হয়ে জীবনের বড় মন মন্দিরে চলা পেতে হয়